তালের পিঠা খেতে কে না ভালোবাসে, কিন্তু এই তালের পিঠা তৈরি করতে কী যে ঝামেলা, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তালগুলা নিয়ে আসা হয়েছে গ্রাম থেকে। যে তাল ছিলে তার রস বের করা সত্যি খুব ধৈর্যের একটা কাজ। তো ওই যে সুন্দর করে সেখানে তালটা ছেঁকে রসটা বের করে আবার সুন্দর করে এখানে প্রসেসিং করে নেওয়া হচ্ছে। তারপরে হলো এই তালটা আমরা কিছুক্ষণ একটা গামছা বা সুতি কাপড়ের মধ্যে বেঁধে দিয়ে এটা একটু ঝুলিয়ে রাখবো। এই আধা ঘন্টার মতো ঝুলিয়ে রাখলে এটা থেকে একটা যে পানি বের হয়, সেই পানিটা হলো তিতা। তো সেটা বের না করলে কিন্তু তালটা খেতে মজা করবে না। তো সেটা বের করার পরে আমরা হলো এখানে ভালো করে সুন্দর করে আমরা চাউলের আটা, একটু সুজি, একটু লবণ, একটু গরম মশলা দিয়ে আর সামান্য নারকেলের কোড়া দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো এই যে যখন আর হচ্ছে না তখন আমরা হাত দিয়ে মিক্সড করা শুরু করে দিয়েছি। আর মিক্সড করার পরেই ডুবো তেলে ভেজে নেব। একদম গরম গরম তালের বড়া কিন্তু সত্যি খুবই দারুণ। তালের বড়া নর্মালি কিন্তু ভাদ্র মাসে সবাই খায়, যেহেতু ভাদ্র মাস চলে গেছে তাই আমরা এখনই খাচ্ছি। দুর্দান্ত লাগে তালের বড়া। কার কার পছন্দ এই তালের বড়া অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবা। আজকের মতো আল্লাহ হাফেজ।